করাই, বিশ্বাসের উপরে আমরা কাজগুলো করি এবং কাজের পরও সে টাকা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
কাজে।
এই ভাইরা কাজ করান ইনশাল্লাহ আমার ঠকবেন না। পাঁচ জায়গা যেই রেট আছে তার থেকে আমার বিশ টাকা রেট কম দিয়ে এই জিপসন ভোট দিয়ে কাজগুলো করলে আমরা তিরিশ বছর গ্যারান্টি দিই।
আচ্ছা
তিরিশ বছর গ্যারান্টি দিলে এটা পঞ্চাশ বছর কিছু হবে না। বা যদি
আচ্ছা। সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel, যে যেখান থেকে আমাদের সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজকে একটি ব্যতিক্রম ধর্মী আসলে একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। আর আমার সাথে আছেন মনির ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, অনেক ভাই চাচ্ছিল যে কম টাকায় ভাইয়ের ঘরটা যাতে রাজকীয়ভাবে ডেকোরেশন করতে পারে, সেক্ষেত্রে আপনি কি করতে পারবেন?
জি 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 আমরা তো সেই ক্ষেত্রে আমি এই যে সিলিংগুলো যেই ভাইরা করবে, যারা নতুন করে বাড়ি করে বা পুরান বাসা করছে, যারা রুম ডেকোরেশন করতে চায় অল্প টাকার জন্য, এই বাইকের জন্য মাত্র দুইশো টাকা স্কোয়ার ফিট আমি এই কাজ করে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, মাত্র দুইশো টাকায় স্কোয়ার ফিটে এত সুন্দর রাজকীয় ডিজাইনগুলো করে নিতে পারবে।
জি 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 এটা সারা বাংলাদেশে, এটা ঢাকা বর্তমানে না, এটা সারা বাংলাদেশে আমরা এই কাজগুলো করি, সার্ভিসগুলো দিয়ে আসি এবং আমাকে দক্ষতা ভালো কারিগর মিস্ত্রি আছে, এগুলো দিয়ে আমরা কাজগুলো করাই, বিশ্বাসের উপরে আমরা কাজগুলো করি এবং কাজের পরও সে টাকা দিতে পারবো, কোনো সমস্যা নেই, পরে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাজের পরও দিতে পারবে। ওকে, যারা সারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে যে যেখান থেকে কাজ করাতে চান, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, অবশ্যই আপনারা ফিজিক্যালি ভাইয়ের সাথে বসে কথা বলতে পারেন। আর এগুলো আপনার মাত্র দুইশো টাকা ফিট, আপনারা কিন্তু আপনার ঘরটাও এভাবে ডেকোরেশন করে নিতে পারেন। এবং গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে কিনা আমরা চলুন মনির ভাইয়ের কাছ থেকে জেনে নিই। ভাইয়া, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
এটা অবশ্যই গ্যারান্টি আছে ভাই। এই জিপসন ভোট দিয়ে কাজগুলো করলে আমরা তিরিশ বছর গ্যারান্টি দিই।
আচ্ছা
তিরিশ বছর গ্যারান্টি দিলে এটা পঞ্চাশ বছর কিছু হবে না। বা যদি তিরিশ বছরের ভিতর কিছু হয়, যদি আল্লাহ তাআলা যদি আমার বাঁচাইয়ে রাখে, তাহলে আমি অবশ্যই যে কাজগুলো করে দিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, করে দিবেন ইনশাল্লাহ।
তবে যে ভাইরা কাজগুলো করাবে ইনশাল্লাহ, তাকে একটা জিনিস কি, আপনারা ভালো করে দেখে জানিয়ে শুনে ভালো যারা কাজ করে বা আমার যারা ভালো লাগে এমনি এমনি কাজ দিয়েন। কারণ এখন বর্তমানে আমাকে বাংলাদেশের কালচার তো ভাই বিভিন্ন, বুঝছেন?
হুম,
কারণ একজনের জন্য আমরা দশজন ফাঁসিয়ে যাই। আমরা সততার সাথে ব্যবসা করি, কিন্তু আমাকেও মাঝে মাঝে অনেকে বলে যে ভাই আপনার কাজ করলে অনেকে টাকা নিয়ে যায়, তারপর কাজ করে না।
ওহো,
তো এই কথাগুলো শুনলে মানে মনে দুঃখ লাগে, দুঃখ লাগে কেন?
দুঃখ লাগে,
আমরা এই কাজগুলো করি এবং আমরা তো এই কাজগুলো একদিন আর দুদিন করি না, আমরা তো এগুলো খাই আমাকে আওয়াল বস্তা যারা ভাই বেড়াদার আছে আত্মীয় স্বজন সবাই দিয়ে বা আমরা চলি। কিন্তু মানুষের যদি বিশ্বাস যদি উঠে যায় কাজের থেকে, তাহলে আমাকে কি অবস্থা হবে?
কি অবস্থা হবে।
হ্যাঁ
আচ্ছা, যারা আস্থার জায়গাটা খুঁজতেছেন, আমি একটা কথা বলবো, যারা আস্থার সহিত আপনার ঘরটি আপনি এইভাবে ডেকোরেশন করতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন, মনির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি ভাই, বুঝছেন? এই যে সিলিংগুলো আপনি এই এই এইদিকে আসেন, এদিকে আসেন, এই জায়গা থেকে খাড়াইয়ে এইটা এইটা মার্ক করেন, দেখেন কোয়ালিটি খেয়ে দেখেন, এই দেখেন তো আমার কাজের সিস্টেমটা কত সুন্দর।
মাশাআল্লাহ, দেখেন সিস্টেমটা দেখেন।
আমাকে যে কাজ এগুলো ভাই আমরা নিজেরা ভালো দক্ষতা মিস্ত্রি দিয়ে কাজগুলো করাই।
আচ্ছা আচ্ছা,
যে ভাইরা কাজ করান ইনশাল্লাহ আমার ঠকবেন না। পাঁচ জায়গা যেই রেট আছে তার থেকে আমার বিশ টাকা রেট কম দিয়ে,
বিশ টাকা না তিরিশ টাকা কম দিবে।
তিরিশ টাকা না আমি কম দিয়ে।
আমাকে কাজের কোয়ালিটি দেখেন, ওই যে ওই মাথা থেকে এইটা দেখেন, এই যে আমরা যে ডিজাইনগুলো করছি ভাই, অনেকে কিন্তু অনেক কাজ করায়।
মাশাআল্লাহ দেখেন,
এই বাসাটা কাজ করা কিন্তু আরো পাঁচ বছর আগে, পাঁচ বছর আগের কাজগুলো এবং এখন ওই কাজের কোয়ালিটি বা কাজের সিস্টেমটা খালি দেখান।
এগুলো পাঁচ বছর আগে। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচ বছর আগের কাজের কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক কথায় যদি বলি।
দুই হ্যাঁ মানে অনেকে তো নতুন করে কাজ ছাড়ে, নতুন করে ভিডিও ছাড়ে, আর আমরা পাঁচ বছর আগের কাজগুলো দেখানোর উদ্দেশ্য হলে যে আমরা কি ধরনের কাজগুলো করি।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ,
আপনি এই জায়গা থেকে মার করেন এই সিলিন্ডারে, হ্যাঁ যে আমরা এই যে এই কাজগুলো যে পাঁচ বছর আগে করছি এখনো দেয় কেমন, বুঝা যায় আমরা কালকে কাজ করে আসছি।
সিলিংটা দেখেন মাশাআল্লাহ, এই যে। আচ্ছা, একেবারে নতুন মনে হচ্ছে, মনে হচ্ছে যে রিসেন্টলি করা হয়েছে। আমি ভাবছি কিন্তু এমনই, যেমন আমরা দুই চার দিন আগে করে কমপ্লিট করে গেছেন, বাট এখন আমরা একটা লাইভ দিচ্ছি।
জি জি না, এটা এটা পাঁচ বছর আগে কাজ করা, লকডাউনের আগে।
পাঁচ বছর আগে দেখেন কাজের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, কাজের কোয়ালিটি দেখেন। আসলে কাজের কোয়ালিটি দেখবেন এবং কাজের প্রাইসটাও আপনি মূল্যায়ন করবেন। সেক্ষেত্রে আপনি আস্থার জায়গা যদি খুঁজতে চান, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন।
আমার ওই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, লক করলে হবে। দেখা যায় মাঝে মাঝে নেটের সমস্যা করে।
সর্বোপরি আমরা একটা কথাই বলবো, অনেকেই আসলে কোথা থেকে কাজ করবেন, কত টাকায় কাজ করবেন বিস্তারিত জানার জন্য অবশ্যই আপনি আপনার ঘরটাও কিন্তু আপনি এমন রাজকীয় ডিজাইনের করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনাকে মনির ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে। মাশাআল্লাহ, এক পলকে দেখেন মাশাআল্লাহ, এত চমৎকার, এত রাজকীয় ডিজাইন, আপনি মাত্র দুইশো টাকা ফিট আপনি এই কাজগুলো করে নিতে পারতেছেন জিপসন, লতা জিপসন থেকে।
জায়গায় আমরা নতুন আবার কাজ করতেছি, যে ভাইরা কাজগুলো করাইবো এরা দেখা যায় আপনার কাজগুলো কোন সময় করার লাগে এরা বোঝে না, কথাটা বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা,
অনেকের সময় অনেকে ভুল ডিসিশন নেয়।
হ্যাঁ,
তাহলে এই ডিসিশনের জন্য আমরা মানে এখন যে কাজ চলতে আছে এই রানিং প্রজেক্ট দেখাই দিয়েছি, এই কাজগুলো এখন আমাকে জিপসনের কাজগুলো শেষ উপরে ডেকোরেশন, এখন সে রং টাইলস লাগাবো, টাইলসের পরে আমরা রং করে দেবো।
হুম, আচ্ছা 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 আচ্ছা, মানে এই সময় যদি কাজটা করে, অর্থাৎ ছাদের কাজ যখন শেষ হয়ে যায় বা আস্তরের কাজ বাকি থাকে, ওই মুহূর্তে যদি কাজটা করে সেক্ষেত্রে সবচেয়ে বেটার।
জি জি বেটার বেটার। এখন এই ফ্লোরে টাইলস করলে আর টাইলসের কোনো স্যুট পড়বো না, সমস্যা হবে না।
আচ্ছা, টাইলসেরও কোনো সমস্যা হইল না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে বিষয়টা
এই হলো বিষয়টা। এখন এই বিষয়টা অনেকে জানে, অনেকে জানে না।
জানে না। হ্যাঁ,
তো যেই ভাইরা না জানে এগোজন নিয়ে আমি দেখার উদ্দেশ্য, কথাটা বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, বুঝছি, বুঝছি।
কারণ সবাই তো আর বিল্ডিং যারা করে এরা তো সবাই তো স্পট না,
এক্সপার্ট না। অনেকে বিষয়টা হচ্ছে কি যে অনেকে অনেকে প্ল্যানিং না পরে করে, ঠিক আছে, যদি কারো প্ল্যানিং আগে থেকে থাকে সেক্ষেত্রে এইভাবে করবেন,
প্ল্যানটা পরে করে আগে থাকে তা এইভাবে করবো। কিন্তু এখন আবার যদি টাইলস করিয়ে ফেলায় তারপরে কিন্তু এগুলো করতে পারবো, সিলিংগুলো করার সমস্যা নাই।
করা যাবে, কোনো সমস্যা নাই,
কিন্তু দেখা যায় এখন আমরা এটা টাইলস করে না, আমরা করে দিছি, এখন মানে আর নিশ্চিত ইজি ভাবে।
একেবারে ইজিলি ভাবে।
হ্যাঁ, এটা এখন আমরা ডেকোরেশন করছি, এখন এটা আমরা লাইট মিট কাইটে দিছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন আমরা লাইটিং করে দেবো, রং টং করে দেবো, ওয়ালে রং টং করে দেবো, হে টাইলসটা করে দেবো এক সপ্তাহের ভিতরে, কথাটা বুঝছেন?
আচ্ছা, মাশাআল্লাহ দেখেন, ওকে,
যেমন আর বেডরুম আছে, বেডরুমের ভিতর প্রতিটা বেডরুমে সিলিং করা আছে, দেখান একটু সুন্দর করিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে দেখেন
এগুলো এই যে দেখেন মাত্র দুশো টাকা স্কোয়ার ফিট, হ্যাঁ দুশো টাকা স্কোয়ার ফিট।
মাত্র দুইশো টাকা।
হ্যাঁ, এই কাজগুলো করাইলে আমরা মানে সারা বাংলাদেশে কাজগুলো করে থাকি।
আচ্ছা আচ্ছা,
যেমন এই একটা রুম আছে, এই এইটার ভিতরে জালি বসবে, গ্লাস হইব।
ওকে, হুম,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ, এটা দুশো টাকা স্কোয়ার ফিট ভাই, দেখেন কত সুন্দর।
জি জি, দুশো টাকা স্কোয়ার ফিট ভাই, মাত্র দুশো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা
যে ভাইরা কাজ করাবেন ইনশাল্লাহ আমাকে দিয়ে কাজগুলো করাবেন।
হুম
এবং আমি মনির ভাই সরল সোজা সাদা সিধা মানুষ, আমি কিন্তু সারা বাংলাদেশে কাজগুলো করে, যেমন এই একটা এই জায়গায় কিন্তু একটা মাঝখানে ভীম ছিল, দেখছেন, এইটা আমরা কিভাবে সিলিংটা করছি, মানে এই কাজগুলো যে করতেছে ভাই কিন্তু আমেরিকার প্রবাসী, হে হ্যাঁ আমেরিকার প্রবাসী, সে অনলাইনে আমাকে দেখছে, দেখে আমার বলছে যে ভাই এইভাবে আমার কাজগুলো করে দেন, আমরা এইভাবে আর কাজগুলো করছি।
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা আচ্ছা আমেরিকা প্রবাসী। আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে মনির ভাই, এই যে একটা ডিজাইন, এটা হয়তো ওই ভাই দিছে অথবা আপনার নিজের থেকে, এমন হইতে পারে না যে এই ডিজাইনটা আমার একবার পছন্দ হয় নাই, অন্য কোনো ডিজাইনে করতে চায়, বা আপনারা যদি একটা স্যাম্পল দেয় সেক্ষেত্রে কি করা যাবে না ভাই?
জি জি, হে যদি জি জি আমাকে সাথে সে যোগাযোগ করলো, হোয়াটসঅ্যাপে যদি লক করে আমরা আর ডিজাইন পাঠাই দেবো, নিম্ন তো একশো বা পঞ্চাশটা ডিজাইন পাঠাই দেবো, ওই থেকে আল্লাহ হে বাইসে লইব যে ভাই আমার এই ডিজাইনটা করে দেন, সেম এক কালার রুমের ভিতরে ওই ডিজাইন করে দেবো, সেম ওইটাই করে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, ওইটাই করে দিবেন। ওকে ঠিক আছে মনির ভাই, ভালো থাকবেন।
তাহলে আর একটা রুম আছে, আসেন, যেমন একটা বেডরুম আছে, বেডরুমও কাজ করা আছে, হ্যাঁ এগুলো রঙের কাজ পরে করবো, আগে আমরা ডেকোরেশন করছি, এই যে এই যে বেডরুমে করা আছে, আর এটা একটা বেডরুম, ঠিক আছে,
আচ্ছা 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 দেখেন, ওকে এটা একটা বেডরুম। আচ্ছা এখন কি কাজ বাকি আছে মনির ভাই?
এটার কাজ বাকি আছে, এখন রং করা বাকি আছে, রং করা বাকি আছে।
শুধু রং?
এই টাইলস, হ্যাঁ লাইটিং হবে, লাইটিং হবে, রং করা হবে, ওয়ালে রঙের কাজ আছে।
আচ্ছা, আর লাইটিং হবে না ভাই? আচ্ছা
এগুলো দেখা যায় কথার মাধ্যমে পরামর্শের সাথে, মানে কিভাবে কাজগুলো করলে ভালো হয় বা আমরা কিভাবে করতে পারি, এগুলো লাগে ওই ফোন দিলে কথার ভাবে বললে দেবো যে ভাই আমরা এইভাবে এইভাবে কাজগুলো করি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখা যায় কাজ করে টাকা দেবে, আমরা সাইডে মাল নিয়ে যাবো, সে কিছু টাকা দিলে কিন্তু কোনো ভয়ের কারণ নয় বা কোনো টেনশন নেই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আল্লাহ, এক পলকে দেখেন এত অসাধারণ কাজ আপনি করতে পারবেন একেবারে কম খরচে, সবচেয়ে কম খরচে যে ভাই কাজ করে আমার জানা মতে মনির ভাই। আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমার দেশ এবং দেশের বাইরে যে বাইরে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, মনির ভাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে, লতা জিপসামকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।